আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমরা কোন বিষয়ে আলোচনা করব। যদিও আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, তবে অনেকগুলো ইম্পর্টেন্ট কথা থাকবে যেগুলো যদি আপনি ফেসবুকে নতুন কাজ করতেছেন অথবা অনেকদিন ধরে কাজ করতেছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, আজকের ভিডিওটি আপনার জন্য একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড হবে, মানে অনেক উপকারী হবে। এক কথা, আমি অনেক কষ্ট করে যে বিষয়গুলো জেনেছি সেই বিষয়গুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। এবং এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ফেসবুক গাইডলাইন, আজকে হলো ফেসবুক যাদের স্বপ্ন কি কিভাবে সফলতা হতে পারেন এবং অনেকদিন কাজ করতেছেন তারপরে ভিডিও ভাইরাল হতেছেন, এর জন্য কি করতে হবে অথবা কোথায় থেকে ভিডিও নেবেন। আমি এর আগে বলেছিলাম যে আমি ইউটিউবের ভিডিও দিয়ে কিন্তু ফেসবুক থেকে ভালো একটা পরিমাণ আয় করতে পারছি এবং কি কীভাবে ভিডিও এডিটিং করলে ইউটিউব থেকে কোন কোন ভিডিও নিলে কোন ধরনের সমস্যা হবে না, আজকের ভিডিওতে থাকছে সকল কিছু। তো কথা না বলে মূল আলোচনায় চলে আসি। আমার এই পেজটা কিন্তু আপনারা সবাই চিনে থাকেন, দেখতে পাচ্ছেন সাব্বির আহমেদ অফিসিয়াল। এই যে এটাতে কিন্তু আলহামদুলিল্লাহ এগারো কে ডান হয়ে গেছে অলরেডি। একটু নিচে গেলাম, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা যায় নাই, কিন্তু এই যে ভিডিওটা দেখেন অসাধারণ প্রতিভা, এটা কিন্তু আমি ইউটিউব থেকে নিয়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সতেরো কে ভিউজ আসছে এটাতে, এটাতে যায় না বেশি ভিউজ। এবং এটাতে কিন্তু আপনারা দেখছেন, এর আগে আমি দেখেছিলাম যে কয়েকটা ভিডিও কিন্তু গেমসের আমি টার্গেট করে কিভাবে ভাইরাল করেছিলাম এর আগের ভিডিওতে দেখেছিলাম। তো এখানে নেট খুব সমস্যা করতেছে, এই জন্য আপনাদের স্ক্রিনটা দেখাতে পারছি না। দেখি আশা করি আসবে। আমি দেখাচ্ছি যে বিষয়টা আপনাদের দিকে দেখাতে যাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু একটা ভিডিও, ওই গেমসের ভিডিওটা আমার দেখতে পাচ্ছেন, একটা কি আশ্চর্য খেলা, এই যে খেলা, এই যে ভিডিওটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন কিন্তু চলে গেছে। এর আগে গিয়েছিল ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন। আমি টার্গেট করে আরেকটা ভিডিও বানিয়েছি, এটাও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। এবার আসি ইউটিউবের ভিডিওগুলো আমরা কিভাবে নিব, কিভাবে নিলে কোনো ধরনের কপিরাইটের ঝামেলা পড়বে না এবং খুব সহজে আমরা এই সেটাকে এডিটিং করে যে কোনো বলে মানে যে কোনো একটা ভিডিওর কথা বলে কিন্তু আমরা ফেসবুক আপলোড করে কিন্তু রিলস মনিটাইজেশন করে নিতে পারবো, ঠিক আছে। আনঅরিজিনাল কন্টেন্ট এগুলো সমস্যা আপনি পড়তে হবে না। তবে আসুন আমরা ভিডিও এডিটিংয়ে চলে আসি এবং ইউটিউব থেকে কীভাবে ভিডিও নেবো সেটা আপনাদের দেখাই। ধরুন আমি ইউটিউবে চলে আসলাম, এখানে আপনি চাইলে অনেক বিষয় নিয়ে যে কোনো বিষয় নিয়ে কিন্তু কথা বলতে পারবেন। তবে আমি আজকে চার্জ দিই যেগুলো ভাইরাল বিষয় হয়। ধরুন অনলাইনের মধ্যে সাপের ভিডিও কিন্তু প্রচুর মানুষ দেখে, ঠিক আছে। সাপের ভিডিও দেখে যদি আপনি চার্জ দিই, আমি আপনার দেখাচ্ছি সাপের ভিডিও, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সাপের ভিডিও চলে আসছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন এই যে একটা বাচ্চাকে আক্রমণ করতেছে বা কিরকম করতেছে, বা একজনের হাতে দেখতে পাচ্ছেন ষোলো মিলিয়ন ভিউ এই সাপটার। আমি যদি ভিডিওটা প্লে করি, নিচে দেখতে পাচ্ছেন রিমিক্স যে অনটি, রিমিক্স যে অপশনটি, এটি যদি থাকে তাহলে এই ভিডিওটা আমরা ডাউনলোড করবো এবং এটাতে এডিট করে কিন্তু আমরা মনিটাইজেশন অন করতে পারবো। যদি রিমিক্স অন না থাকে তাহলে কিন্তু আমরা এই ভিডিও নিব না এবং এই ভিডিও নিলে আমরা ফেসবুকের আনঅরিজিনাল কন্টেন্ট অথবা পলিসি গাইডলাইনে পড়ে যাবো। তো আশা করি বুঝতে পারছেন আমরা কোন ভিডিওগুলো নিব, ঠিক আছে। এইবার যে বড় ভিডিওগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এই যে বড় একটা ভিডিও, সাত মিনিট হোক আট মিনিট হোক এই চ্যানেলগুলো থেকে আপনি যদি দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড কোনো ভিডিও কেটে নেন, তার মধ্যে কিন্তু কোনো সমস্যা আসবে না যদি ভালো করে এডিটিং করেন। এর আগের ভিডিওটা আমি দেখাইছি যে কীভাবে এডিটিং করতে হয় গাইডলাইন্সের মধ্যে, ওইভাবে যদি এডিটিং করেন ভিডিও এখান থেকে নেবেন। কীভাবে নেবেন? স্ক্রিন রেকর্ড করে নেবেন। অনেকে ডাউনলোড করেন, ডাউনলোড করার চেয়ে স্ক্রিন রেকর্ড করলে ভালো হবে। ধরুন আমি ভিডিওটা প্লে করলাম এবং যে সুন্দর জায়গাটা আছে আমি সেই জায়গাটা সুন্দর করে নিব, সুন্দর করে স্ক্রিন রেকর্ড করবো। এবং ভিডিও এডিটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো একদম অন্যের যে ভিডিওটা রয়েছে এটা একদম সাউন্ড কিন্তু মিউট করে দিবেন, তারপর ভিডিওটা একটু চেঞ্জ করে দিবেন, তারপর আপনার যে বিষয় ওই যে ভিডিও নতুন একটা ইনফরমেশন অ্যাড করবেন, তাহলে কিন্তু ভিডিওটা অরিজিনাল হয়ে যাবে, বুঝতে পারছেন? এবার আসুন আমরা ভিডিও আপলোডের সঠিক নিয়ম আপনাদের দেখাই, যেটা আমার দেখানো এর আগে কয়েকবার দেখিয়েছিলাম, তবে আপনাদেরকে আবারও দেখাচ্ছি সঠিকভাবে ভিডিওটা এসইও কীভাবে করবেন, ঠিক আছে? ধরুন আমি একটা ভিডিওতে চলে আসলাম, চলে আসার পরে এই যে চাবির একটা ভিডিও দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা ইউটিউব থেকে যে ফাইভ মিনিটস একটা চ্যানেল আছে ওইটার মধ্যে অনেকগুলো টেকনিক শেখানো হয়, সেখান থেকে ভিডিওটাকে নিয়েছি পনেরো সেকেন্ডের মতো, তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। এবং ভিডিওটা একটু টেনে দিয়েছি, এডিটিং আশা করি দেখা লাগবে না, কারণ আমি কয়েকবার এডিটিং আপনাদের দেখিয়েছি, ঠিক আছে? এবার এই ভিডিওটার উপরে কি লিখবেন আমি দেখাচ্ছি, সরি, এই ট্যাক্সের মধ্যে লিখবেন যে অসাধারণ কৌশল, দেখতে পাচ্ছেন আমি লিখছি অসাধারণ, ধরুন অসাধারণ কৌশল লিখলাম, লেখার পরে এটা উপরে দিয়ে দিবেন, ঠিক আছে? মাঝখানে দিলে ভিডিওতে সমস্যা হয়, এই জন্য উপরে দিবেন। দেওয়ার পরে এবার নেক্সট দিবেন, ঠিক আছে? নেক্সটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার অসাধারণ কৌশল একটা টাইটেল দিয়ে দিবেন, দেওয়ার পরে একটু স্পেস দিবেন, স্পেস দিয়ে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন শর্টস রিলস, এটা থেকে ষোলো মিলিয়ন পোস্ট রয়েছে, এটা দিলাম। তারপরে আবারও দেখতে পাচ্ছেন এখান থেকে তিরাশি মিলিয়ন ফেসবুক। আপনি যেই যে হ্যাশট্যাগুলো অনেক বেশি ভিউজ আসছে বা বেশি মানুষ পোস্ট করছে সেটাই চার পাঁচটা দিবেন, ঠিক আছে? এরপরে শিডিউল যে অপশনটি এটা যদি আপনি চান যে আপনি পরবর্তী ভিডিও আপলোড করবেন তাহলে কিন্তু এখান থেকে দিয়ে আমি দেখাচ্ছি শিডিউল দিয়ে তারিখ দিবেন, তারপর টাইম দিয়ে কিন্তু সেট করতে পারবেন। আমরা যেহেতু এটা এখনই পোস্ট করবো সেহেতু আমি এটা এখানে রাখলাম। তারপর দেখতে পাচ্ছেন এই অপশনটা দরকার নাই, স্টোরিটা অলওয়েজ অন করে রাখবেন, ঠিক আছে? আপনার ভিডিওগুলো কিন্তু স্টোরি শো করবে। তারপর দেখতে পাচ্ছেন লোকেশন, আপনি যদি প্রথম রিলস বানান তাহলে কিন্তু লোকেশন দেওয়া দরকার, যদি পরবর্তী দেন তাহলে কোনো মানে যদি অনেকদিন পুরানো হয়ে গেছে তাহলে লোকেশন দরকার নেই, যদি ভিউজ আসতে থাকে তাহলে লোকেশন দরকার নেই, আর নয়তো এখানে ঢাকা বাংলাদেশ দিবেন, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছেন অ্যাড টু প্লে লিস্টে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে প্লাস আইকন, এতে আপনি একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন নেম your play list, আপনি এখানে লিখবেন যে মজার ভিডিও অথবা অসাধারণ কৌশল। লেখার পরে আপনি কি করবেন, যতদিন কৌশলের ভিডিও দিবেন ততদিন এটাকে সিলেক্ট করবেন। আমি যে দেখে রেখেছি এখানে এডুকেশন অর্থাৎ শিক্ষামূলক, আমি যতটা ভিডিও আপলোড করি আমি কিন্তু এডুকেশনে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে আমরা আপনারা যে ভিডিও ওইটা লিখে একটা প্লে লিস্ট বানাতে পারবেন, ঠিক আছে? এরপরে যে বুস্ট রিল, এটা আপনার দরকার নেই, যেহেতু আমরা পেজ দিয়ে ইনকাম করবো, এটা পোস্ট করার কোনো দরকার নাই, ঠিক আছে। দেখেন ক্যাপশন এটা অফ করে রাখবেন, ঠিক আছে। তারপর নিচে যাবেন, নিচে গেলে দেখতে পাচ্ছেন রয়েছে ইনভাইট কোলাবোরেটর। কয়েকদিন আগে আমি বলেছিলাম যে আমি পরবর্তী ভিডিওতে শেখাবো কীভাবে ইনভাইটেশন করতে হয়। আমি এখানে করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন ইনভাইট আসলাম, ইনভাইট আসার পর আপনি ইনভাইট কোলাবোরেটর কাকে বলা হয়? কোলাবোরেটর বলা হয় যে আমার ছোটো একটা পেজ রয়েছে অথবা প্রোফাইল রয়েছে, আমি চাচ্ছি বড় একটা পেজের সাথে এটাকে ম্যাচিং করে, অর্থাৎ বড় বড় পেজটার যে দর্শক রয়েছে তারাও আমার এই ভিডিওটা দেখবে, এটাকে কানেকশন করা হয় আর কি। তো কানেকশনটা করতে গেলে আমার অনেক ভিডিওতে দেখবেন দুইটা পেজ দেওয়া, এটাই হলো কোলাবোরেশন। আমি একটা স্ক্রিন দিয়ে দিব এখানে। এখানে আপনার যে পেজটার সাথে কোলাবোরেশন করতে যাচ্ছেন বা বড় পেজটা রয়েছে এটার মধ্যে এখানে নাম লিখবেন। দেখেন আমি লিখছি আমার সাইড বাই জিরো ওয়ান যে পেজটা রয়েছে, আমি সার্চ দেওয়ার সঙ্গে কিন্তু এটা চলে আসছে এবং এটাতে টিক মার্ক করে দিলাম, ঠিক আছে। অনেকের এটা যদি না আসে তাহলে এই যে সাইড বাই আপনার যে পেজটা আছে এটা লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে কিন্তু চার্জ দিলে চলে আসবে। এই দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক আসছে, আপনি এখান থেকে কপি লিঙ্ক করে নেবেন। এটা করলে কি হবে বলতেছি, দেখতে পাচ্ছেন শেয়ার গ্রুপ। আমার মতে গ্রুপে শেয়ার করা দরকার নেই, রিল ভিডিওতে এমনিতে অনেক ভিউজ আসে, ঠিক আছে। এবার গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো আপনি অ্যাড টপিক কিন্তু নির্বাচন করতে হবে। আপনার ভিডিও যদি প্রাণী সম্পর্কে হয়, যেমন ধরুন এই ওয়াইল্ড লাইফ সিলেক্ট করবেন, আর যদি প্রাণী না হয় কৌশল টেকনিক্যাল এরকম হয় তাহলে আপনি দিবেন যে মিউজিক ভিডিও বা কমেডি দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন যে মিউজিক ভিডিও, তারপর ডান্স অথবা ভিডিও গেম, এই তিনটা সিলেক্ট করবেন, কারণ এই তিনটা খুবই পপুলার একটা, বুঝছেন। এবার শেয়ার নাও তো করে দিলে কিন্তু আপনার ভিডিও পোস্ট হয়ে যাবে। এবার আপনি যে পেজটাকে ইনভাইট করেছিলেন ওই পেজটাতে যাবেন, যাওয়ার পর দেখতে পাবেন একটা নোটিফিকেশন চলে আসছে এবং সেটাতে টিপ দিয়ে কিন্তু আপনি অ্যাকসেপ্ট করে দিবেন, তাহলে দোনো পেজে কিন্তু ভিডিওটা শো হবে এবং এটাতে কোনো সমস্যা হবে না, এতে আপনার ভিউজ খুব দ্রুত বাড়বে। এবার আশা করি ভিডিও আপলোড করা এবং ভিডিও আমরা কোথা থেকে চয়েস করবো সেটা শিখিয়েছেন এবং আগের ভিডিওতে দেখেছি কীভাবে এডিটিং করতে হয়। আরেকটা বিষয়, ভিডিও যদি আপনি টাইম টু টাইম পোস্ট না করেন তাহলে কিন্তু আপনার আইডি রিচ কমে যাবে। টাইম কীভাবে পোস্ট করবেন? প্রতিদিন আপনি চিন্তা করবেন মানুষ কখন লাইনে থাকে। সকালবেলা নয়টা দশটার দিকে অথবা ঘুম থেকে উঠে কিন্তু মানুষ মোবাইল চালায় এখনের দিন। সেই হিসেবে আমরা যদি সাতটার দিকে ভিডিও আপলোড করি সকাল সাতটায়, তাহলে কিন্তু ভাইরালের চান্স খুব বেশি। তারপর আরেকটা বিষয় হলো সন্ধ্যা সাতটার দিকে কিন্তু মানুষ মোবাইল হাতে থাকে, অথবা আপনি যদি চান আরেকটু বেশি ভিডিও আপলোড করবেন, প্রথম অবস্থায় বেশি ভিডিও আপলোড করলে ভালো, তিনটা করতে পারেন, দুপুরবেলা একটা করতে পারেন। অনেক সময় ধরুন আমরা রাত্রে শুয়ে যাবো এগারোটা বারোটার দিকে, তখন পোস্ট করার কোনো মানে হয় না, তখন কিন্তু আপনার ভালো ভিডিও ভাইরাল হবে না। তো আজকের ভিডিওটা আশা করি বুঝতে পেরেছেন। এবং আরেকটা বিষয় যেটা আপনি খেয়াল করা দরকার সেটা হলো টাইটেলে ভুল করি অনেকের কারণে। আমার যে পেজগুলো রয়েছে আমি প্রথমে একটা ভুল করার পরে আমি যখন অনেকগুলো শিখছি তারপর কিন্তু কোনো ভুল হয় নাই। আপনারা যদি আমার ভিডিও কন্টিনিউ দেখেন তাহলে কোনো ভুল পড়বেন না। যেমন ধরেন আপনি বেশি বেশি কমেন্ট করলে কিন্তু আপনার আইডিতে সমস্যা হবে, এই জন্য মানুষকে বেশি কমেন্ট করবেন না, খুব কম কমেন্ট করবেন এবং ভিডিও যেরকম ওরকম কমেন্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। আরেকটা বিষয় হলো টাইটেলের ক্ষেত্রে যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার কপিরাইট স্ট্রাইক, কপিরাইট গাইডলাইন্স অনেকগুলো সমস্যা আসতে পারে। এই জন্য টাইটেলে কখনো কোনো চিন্তা এরকম শব্দগুলো ব্যবহার করবেন না, ভয়ঙ্কর এই শব্দগুলো ব্যবহার করবেন না, খুব সিম্পল শব্দে টাইটেলটাকে বোঝাবেন, বুঝতে পারছেন? এবং শর্ট টাইটেল দেবেন, তাহলে কিন্তু ভিডিও ভাইরালের চান্স খুব বেশি রয়েছে। আমার যতটুকু টেকনোলজি রয়েছে সেগুলো আপনাদের শেয়ার করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।